আসসালামু আলাইকুম, সাতকানিয়া অনলাইন মিডিয়ার পক্ষ থেকে অভিনন্দন, শুভেচ্ছা। বর্তমান আছি সাতকানিয়া মির্জাখীল বাংলা বাজার। অনরা জানন কিছুদিন আগে ইলেকশন গেইয়ে, এই তাল্লাই আসলে দোয়ানর মাল লাগে দে ইনল্লাই, মানে স্টেশনর গার্জিয়ান লাগে দে ইনল্লাই। আজিয়া সভাপতি সেক্রেটারি অনর তারিখ ইলেকশন অইয়ে দে আজিয়া মাত্র 19 তারিখ। সাত দূরর মধ্যে 3 দিনর মধ্যে চঅন এহন বর্তমানে চুর ধরি ফেললে। আসলে কি চুর? মানে দুনিয়া বর্তমানে এহন মানুষে চুরি গরে দে মোবাইল, স্বর্ণ, টিঁয়া। এই স্বর্ণ চুর, মানে স্বর্ণ, 2 নম্বর স্বর্ণ আনি বন্ধক দিতো চাদ্দে ধরা হাইয়ে দে হা। আজিয়া যদি ইবা হামাহাই বন্ধক দি যাইতো, ইতে কোয়াল বাইর গইত্তো তো রাস্তায় রাস্তায়। হা আল্লাহ, আঁই হবর ফেমত্ত দুঁরি আইচ্ছি দে, অনরা দেহাইবার লাই, চিহ্নিত গরি দিবার লাই। চঅন, আত বালা, ঠেং বালা, ফা বালা, গাল বালা, দাড়িও রাইক্কে হিন্দু। তুই হিন্দু না মুসলমান?
হিন্দু।
হিন্দু? ই কিল্লাই রাইক্কো দে?
কাটিং গরি রাইক্কি দে।
হ্যাঁ?
কাটিং গরি রাইক্কি দে।
কাটিং গরি রাইক্কো দে? বর্তমানে দর্শক অনরা দেখতে লাইগ্গন, আঁর মাথার মধ্যে টুপি আছে, আঁর মাথাত দাড়ি আছে, আঁর মুসলিমর স্মৃতি ইন অইলদে দাড়ি। তো এহন ইতে কিল্লাই রাইক্কে? দর্শক, বর্তমানে এহন, বর্তমানে 2 নম্বর স্বর্ণ বাঁধা দিতো যাইয়েনে ধরো বাড়ি হড়ে?
বাঁশখালী।
তো বাঁশখালীত্তে এডে কিল্লাই আইস্যো যে?
মইজ্জারঙ্গ ঘুরতে আইস্যি দে।
হ্যাঁ? বাঁশখালী হন জাগাত বাড়ি?
বলছড়ি।
বলছড়ি। বলছড়ি হার মেম্বার হন?
কফিল।
হ্যাঁ?
কফিল।
কফিল। হ নম্বর ওয়ার্ড?
1 নম্বর ওয়ার্ড।
1 নম্বর ওয়ার্ড। আসলে দর্শক অনরা ফুনতে লাইগ্গন। এই সিএনজি ওয়ালা হই। ইকে। দর্শক, বর্তমানে আঁরার এদিনে ফরন মানে উগ্গা মাইয়াফুয়া হেন্দে আঁত্তুন ডাইরেক্ট চোগত্তি ফানি আগেইয়ে। ডাইরেক্ট চোগত্তি ফানি আগেইয়ে উগ্গা মাইয়াফুয়া হেন্দে দে সিএনজি ভিতর ঢুকাই। মানে গিয়া গরিয়ে দেখি, মানে এইল্লা হামফুল স্বর্ণ টর্ণ লগিয়ে দে বাজি খুব হষ্ট লাইগ্গে। এর ভিতরে ওল্লাই সিএনজি ওয়ালা উগ্গা আইস্যে। তোঁয়ার বাড়ি হড়ে?
বলছড়ি।
অ দাদা, বাঁশখালী?
বাঁশখালী।
তই হ নম্বর ওয়ার্ড?
3 নম্বর।
3 নম্বর। তো তুঁই ইবার ফোঁয়ারে আইস্যো দে কিল্লাই?
বারা বাইর দে।
বারা বাইর দে? তো ইবা অবৈধ হাম গরে দে তুই ন জানো?
না।
হ্যাঁ? তুই ন জানো ন?
ন জানি।
তো ইয়া ধরা হাইয়ো দে ন জানো দে, তুই তো তুই ভাগ ন লতি, ইন যদি স্বর্ণ ইন বাঁধা দি লগাইলে অয়, টিঁয়ো তোরা, টিঁয়ো তুই ভাগ ন লতি?
আঁই যদি ভাগ দিতো, হ্যাঁ। আঁইও চোর ন অইতাম না।
তো চোরর ফোয়ারে দা দিতো তো চোর অয়।
আঁইও স্বর্ণ ইবো চোর ঠিক আছে।
হ্যাঁ, হতল
কে বিনা অপরাধ অয়, কে দোষী অয়।
হ্যাঁ।
এইল্লে রে।
দর্শক, আসলে অনরা বুঝতে লাইগ্গন, ওর ফোয়ারে আইয়া না, ও তো সিএনজি লই সহ ধরা আইয়া, অনরা মানুষ চিনি রাখন। দেইক্কন না, মুসলমানর স্মৃতি রাইক্কে দে, কিন্তু ন বুঝন। দর্শক, এই ধরনর প্রতারক উনরে ধরি চিহ্নিত গরি দরকার। বেগ্গুন এক্কা বেশি বেশি শেয়ার গরি দিবেন। এই স্বর্ণ দেইক্কন নিয়া, এই অনরা দেখতে লাইগ্গন, ইবা অইলদে অরিজিনাল স্বর্ণ, ইবা কি স্বর্ণ দেইক্কন না, মানে অরিজিনাল সাথে বেচতো গিয়ে দে, কালার অই গিয়ে দে, ইতারা যাতে মেশিন দিতে তো অত্যাধুনিক জিনিস থাকে, চেক গরি গিয়ে তো চঅন কি কালার অই গিয়ে, দেইক্কন না? জিনর কালার অই গিয়ে কি? মানে স্বর্ণ ইবা জিনর কালার অই গিয়ে দে, দেইক্কন না? 3 দিন ন ভাইজান অক্কল চুর ধরি ফেললে চিন্তা গরি চঅন। ইবা অইলদে সভাপতি। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
ভালা আছেন?
আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম আসসালাম।
তো অনরা চুরগো কিভাবে ধরলেন?
ইবা অইলদে কি আল মক্কা জুয়েলার্স নাই যে, হদ্দিকিন 2 নম্বর স্বর্ণ বেচতে, বাঁধা দিতে এনে, বন্ধক রাখি কিছু টিয়া নিতে এসছে।
জি, জি।
যখন দোয়ানর মালিকে ঠার ফাইয়ে, ইন 2 নম্বর স্বর্ণ দিয়ান, তখন আঁরে ইনভলভ গরিগে, আঁরে হবর দিয়ে আঁই আইস্যি, জি। আইয়নর পরে তাত্তু ফুছ গরি দে, তার বাড়ি হডে। জি। তার সম্পূর্ণ তথ্য বেগ্গিন লইবাল্লাই চেষ্টা গরিগি। তে যথেষ্ট আঁর লয় ছলচাতুরি গরিগে, মানে মিথ্যার আশ্রয় লইয়ে প্রথমে হদ্দে কি মাদার্শা, তারপর হয় সাতকানিয়া, তারপর হয় বাঁশখালী, হালিপুর। এন তেন গত্তে গত্তে বিভিন্ন ক্লু দিয়েরে তথ্য বাইর গরিয়েরে ফাইদ্দে কি তার বাড়ি অইলদে কি জলদি।
জি।
তে এগ্গুয়া হন মাইয়াফোয়ার লয় হতা হইতো, আঁই তার মোবাইল ঘাঁটিয়েরে উগ্গুয়া নাম্বার ফাইয়ি, নাম্বার ইবাত কল দি, মোবাইল ইবা হারাই গিয়ে বুলি হইয়েরে, সিএনজিত ফাইয়ি বুলি হই, আঁই হইদ্দে মোবাইলর মালিক হডে? হদ্দে মোবাইলর মালিক তো আঁই হইত ন ফারি হডে গিয়ে। আঁই হইদ্দে ইবা অনর কি? হদ্দে ইবা আঁর ভাই। আঁই হইদ্দে আঁই মোবাইল লই ফাইয়ি দে, এন্ডিল্লা এন্ডিল্লা সিএনজি নেই দে, অনে বর্তমানে আঁই জোট ফরি আছি, আঁর বাড়ি সাতকানিয়া মির্জারখিল, মোবাইল কেনে দিয়ুম? হদ্দে আচ্ছা, আঁই মোবাইলর মালিকর লয় যোগাযোগ গরি চাই। এহন ফরদ্দি আঁরে আবার কল গরিয়েরে হদ্দে মোবাইল নাম্বার ইবাত্তুন, হদ্দে আঁই তো মোবাইলর মালিকর লয় যোগাযোগ গরি ন ফারির। আঁই হইদ্দে আচ্ছা, অনে আঁরে তথ্য দন, অনর ঠিকানা দন, আঁই আঁর ভাই কিছু এডে উপজেলার ইয়ান দি দোয়ানদারি গরে, ইয়ান দি অইলদে কি মোবাইল লই ফাটাই দিয়ুম।
জি।
বুইজ্জন না? তো ও আঁরে তথ্য দিয়ে ঠিকানা বেগ্গিন দঅনর ফরে আঁই নিশ্চিত অই দে ওর বাড়ি বাঁশখালী বৈলছড়ি।
জি, জি।
বৈলছড়ি নিশ্চিত অনর ফরে তারে দিয়ে তোর ফোয়ারে হন আইস্যে, হদ্দে আঁর ফোয়ারে ড্রাইভার আইস্যে, হদ্দে আঁরে ড্রাইভারে বেচাত দিয়ে দে। উগ্গুয়া সিএনজি ড্রাইভারে বেচাত দিয়ে দে, 1000 টিঁয়া ইয়া দিবো হইয়ে, বেতন দিবো হইয়ে। আঁই তইলে তুই ইতারে কল দে। ইতারে কল দিয়ে লাউড স্পিকার দিয়ে আঁই শুনি থাকি, তহন তে হদ্দে কি তুই হডে? সিএনজি ড্রাইভার অপর প্রান্তত্তু হদ্দে কি হাম সাকসেস অইয়ে কিনা? ইতে হদ্দে সাকসেস অইয়ে। সাকসেস অইয়ে হতে দের নাই, আঁই সেরেমিক্কা মানুষ দি ফেলাই। মানুষ দিয়েরে তারা পরিশেষে ধরা হইল দেখি স্কুল রোডত, মির্জারখিল স্কুল রোডত যাইতে তারা ফেলাম। তারা ধরা অইয়েরে লই গিয়ে, ইয়ান দি হারাই, হারানোর পরে তাত্তু তথ্য লইবাল্লাই চাইতে যাইয়েরে তে আঁর লয় গাদ্দারি শুরু গরি দিয়ে। তহন, হ্যাঁ, সিএনজি ওলায়। তহন তারা এডে উঅরে এই দুই তলা তুলি ফেলে। যেহেতু ইয়ান দি আঁরা ব্যবসায়ী সমিতির বিভিন্ন ধরনর সদস্য অক্কল আগিয়ে তারা গরম অই যারগই, একটু রাগান্বিত অই যারগই দে বিধায়, আঁই তারে দুই তলার নিদে একটু নিরাপদ স্থানর নিদে লই আইস্যি।
জি, জি।
ফরদি তার লয় আঁই তথ্য বেগ্গিন আদান প্রদান গরনর ফরে, হতাবার্তা লনর ফরে ফাইদ্দে কি তার বাড়ি বাঁশখালী, ওই তো এই কমিটির সদস্য। পরিশেষে আঁই ইতারার মেম্বারর লয় যোগাযোগ গইল্লাম, মহিলা কমিশনার লয়, মহিলা কমিশনার হদ্দে তারা গরিব, এই সেই আঁরে অনুরোধ গরিগে, বিধায় আঁই সামাজিকভাবে এক্কান উগ্গুয়া স্টাম্প লইয়েরে তারারে পানিশমেন্ট দি, সামাজিক পানিশমেন্ট দিয়ে আপাতত ছাড়ি দিবার লাই চিন্তা ভাবনা গরি। ধন্যবাদ।
আসসালামু আলাইকুম সালাম।
ভালা আছন না?
জি, আছি আলহামদুলিল্লাহ।
অনরা তো এহন বর্তমানে সভাপতি সেক্রেটারি অনরা দায়িত্ব ফঅনর ফরে হঠাৎ গরি উগ্গুয়া চুর ফেই ফেলাইলেন। জি, জি। ইয়ানর আসলে এই মানুষ যদি আজিয়া যেই মানুষরে যে স্বর্ণ বাঁধা দিতো গিয়ে, ইবা যদি বাঁধা লইতো, ইবার কোয়ালান হদ্দুর অইতো এক্কান আরে।
ইয়ান ইবা বিরাট ক্ষতির সম্মুখীন অইতো। এহন আঁরা সভাপতি হিসাবে যিয়ান কইয়ে ঠিক আছে। এহন এর পরে সঠিক সিদ্ধান্ত লই লাস্টে মালিকর পরামর্শ লই, বাজার কমিটির পরামর্শ লই, এই যারা আঁরা এই তারার চুর যিবা গরি চুরি, ইবার গার্ডিয়ান আনি, আঁরা বাজার কমিটির স্বর্ণ যিবার প্রতারণা গরি নিতে টিঁয়া লই যাইবার সিদ্ধান্ত, বেগ্গিন আঁরা একত্রিত অইয়েরে, ইতারাত্তু স্টাম্প লইয়েরে, সিএনজি ওয়ালাত্তু স্টাম্প লইয়েরে, মালিকরে সিএনজি বুঝাই দির, এবং ইতারে কিছু শাস্তি দিয়েরে, ইতারাত্তু স্টাম্প লইয়েরে, ইতারে আঁরা ছাড়ি দি ফেলের।
জি, জি।
এদ্দুর হতা।
আসসালামু আলাইকুম, আমি মির্জাখীল বাংলা বাজার ক্রীড়া সম্পাদক।
তো এই বাজারর মধ্যে এই এক্কান বড় এক্কান ঘটনা হঠাৎ গরি অই গিয়ই, আঁর সভাপতি সাব এবং সেক্রেটারি সাবে বুঝে হইয়ে, কিন্তু আঁর তো এক্কান জিনিস মানে খুব খারাপ লাগে দে, এই ধরনর চুর, এই ধরনর প্রতারক হনো বাংলা বাজার ছাড়া অন্য যে হনো মিক্কে যদি এরকম সমস্যা অয়, যারাত্তুন এই টিয়া পয়সা এই ধরনর লই যাইবই, ইতারা একজনে 10 জনর ফেডর মধ্যে লাথি মারি যে এই যে ক্ষয়ক্ষতি গরে, ইতারারে অনরা কেয়াই ছাড় ন দিবান। ইতারা যদি ছাড় দিলে মনে গরিয়ুম দে যারা ছাড় দিবো ইতারাই অপরাধী। আর পরিশেষে এক্কান হতা হই, মনে গরন আঁরার বাংলা বাজারর মধ্যে ও আইস্যে, আইয়েরে যিয়ান অলদি ঘটনা ঘটি গিয়ে, এই ঘটনার মধ্যে যাইয়েরে আঁরা আসরর ফরত্তে ধরিয়েরে এই পর্যন্ত, মানে এই ঘটনাস্থলর মধ্যে আঁই আছিলাম, যেহেতু হনো আগের মতন আঁরা বহুত দেক্কি বিচার আচার, বর্তমানে আঁরা আতত লইয়েরে বাংলা বাজারগান আতত মধ্যে লইয়েরে এই বাংলা বাজারগান রক্ষার্থে থিয়াইয়ি। যেহেতু এডে হনো টিয়া ফইসা উগ্গা চার বিনিময়েও হনিক্কা বেচা ন যায় ফান, এইয়ান সঠিকভাবে সিদ্ধান্ত অয় ফান, আঁই শুরুত্তুন শেষ পর্যন্ত কিন্তু খুব নলেজে রাখিলাম। আলহামদুলিল্লাহ, ইয়ান অলদি ন অয়, ইয়ান অলদি আঁই গ্যারান্টেড, হনো চার ফইসা পর্যন্ত বিনিময় ন অয়। এই বিনিময় ছাড়া যে আঁরা ইয়ান সাকসেস গরিত ফারগি, এক্কান আইনগতভাবে যিয়ান গরন আছে ইয়ান গরিত ফারগি, ইয়ানল্লা বুলি আঁই বাংলা বাজার, মির্জাখীল বাংলা বাজারর যারা এই সদস্য এবং কমিটি আছে, ইতারা বেগ্গুনরে আসলে বেশি বেশি ধন্যবাদ জানাই। এবং এই সাংবাদিক আইয়েরে যে এই প্রচার গরের, প্রচার গরার কারণে আরও অনেক শত শত মানুষ ইয়ানর অলদি যারা হয়রানিত্তুন বাঁচিবো এবং যারা ইন দেহের ওই ইতারে চিনিবো, ইতারে চিহ্নিত গরি আইবেন এই প্রতারকরে। তো ধন্যবাদ জানাইয়েরে, আঁই সাংবাদিকরে ধন্যবাদ জানাই, বেগ্গুনরে ধন্যবাদ জানাই।
কিন্তু অনরা তো চিহ্নিত গরি আইবেন, এই ভিডিও গরার হারন অইলদে তারা চিহ্নিত গরি আইবার লাই। যে মানুষর ফেডর মধ্যে যে রাতে। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
ভালা আছন না?
আলহামদুলিল্লাহ, ভালো আছি।
অনর সিএনজি চালাইতে নে ড্রাইভারি ভাই?
জি, আঁই আজিয়া দিয়ে দি মাত্র।
মানে গাড়ি ইয়ান আজিয়া লইয়ে দে?
জি, আজিয়া।
পার্মানেন্ট দিয়ে না বদলে দিয়ে দে?
বদলে দিয়ে দে।
মানে বদলে ওরে দিয়ে ও হাম ইবা গইত্তে আগে।
জি।
তাই অনরে ভাগ টাগ দিবো হইয়ে না?
না, না, এই বিষয়ে কিছু ন জানি।
আচ্ছা, মানে কিছু ন জানন।
জি।
ড্রাইভারে হদ্দে কিছু ন জানে, চুরে হদ্দে ইতে ফাটাইয়ে, মানে ড্রাইভারে ফাটাইয়ে এই অবস্থা, তো এহন ইন অইলে কেন অইবো?
জি, এই বিষয়ে তো আঁই তো এই সম্বন্ধে ন জানি, এবং কি আঁই ও তো হনো পার্মানেন্ট ন দে গাড়ি।
জি, জি।
মাত্র আজিয়া দিয়ে দি। হ্যাঁ। আঁই গিয়ে দে এক্কান সমস্যা হারণে ওই মামলা দিয়ে দে গাড়ি আরেক্কানর, ইয়ান সরাইবার লাগি দে ফৌজদারহাট। এত্তুন আইয়নর ফরে আর এত্তুন কল দিয়ে দে মানে কি, হদে এইল্লা এইল্লা সমস্যা অইয়ে, তো ওই এডে আইয়ো। তো আইস্তো ওই আঁই আইস্যি, কিন্তু যথেষ্ট পরিমাণ আঁই বাংলা বাজারর মানুষর খুব হেল্প পাইয়ি, এবং কি যিয়ান মানবতা দেহাইয়ে, ইয়ান আঁই শহরিয়া তারা ধন্যবাদ জানাই। আঁই গাড়ি বুঝি ফাইয়ি, আলহামদুলিল্লাহ।
ধন্যবাদ দর্শক, আসলে অনরা ফুন্নন ইবা অইলদে সিএনজির মালিক।
শাস্তি ইক্কা লই যাই রইবো দেরি।
ইক্কা লই যাই কি সাগর ফারত দিবেন না থানা?
না, ওর বাড়িত যঅনর ফরে ওর শাস্তি ন অইবো না এক্কান?
ধন্যবাদ দর্শক, আসলে খুশি অইলাম আঁর ভাইজান আসলে গাড়িয়ান দিয়ে তো হই ন ফারে আজ বদলে, কিন্তু আঁর জানা মতো যদি সিএনজির মালিক ইবা যদি ওর এক্কা শাস্তি দিলে আঁরও খুশি অইয়ুম। কিল্লাই এই ঘটনা যেন হনো গাড়ির লই ন ঘটে। কিস্তির উঅরদি দেখেন না, কিস্তির উঅরদি গাড়ি, আজিয়া গাড়ি যদি অইন ধরি কিয়ে গুসায় ফুরি দিলে কেন অইতো? এই বেচারা যাইতো হড়ে। হ্যাঁ। দর্শক বেগ্গুন এক্কা দ্রুত শেয়ার গরি দিবা। আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
আঁই মির্জারখিলর এই বাংলা বাজারর সহ-সভাপতি। জি, জি। আঁই বাংলা বাজারর, পুরা বাংলাদেশর মহিলা অলরে হইদ্দে কি, হনো অচিন গাড়ির মাঝে তোঁয়ারা মেহেরবানি গরিয়েরে ন উডিবা, 50 টিয়ার জাগা 60 টিয়া হোক, 60 টিয়ার জাগা না 600 টিয়া হোক, তোঁয়ারাত্তু টিয়া ন থাইলে দরহার অইলে নিকাত্তুন উধার ধার লইয়েরে, মানে এই সহযোগিতা চাইবা, অচিন ড্রাইভারর গাতত যদি গাড়িত উডো, তোঁয়ারার হনো অঘটন অইলে, ইন লইয়েরে বউত ঝামেলা অইবো। এহন বেশি মানুষ এই ধরনর বাইর অইয়ে। অনরা ইয়ানত্তু সজাগ থাইবা। এই হতা হই সালাম দির। আসসালামু
আলাইকুম। জি, জি।
আর বাদ দিয়ে হয়তো বন্ধ দিয়ে।
জি, জি। হ্যাঁ।
এক্কা ডঁর গরি হইবো।
আপনার বড় আছে?
জি।
ওই, ঠিক আছে, ঠিক আছে। ওই।
দর্শক, আসলে অনরা ফুইন্নন, আঁর আঙ্কেল যেত্তে হইয়ে, আসলে বর্তমানে ফাটা টিয়া চালাইতেও মজা দে বুড়া মানুষ অক্কলরে। হতা ন বুঝন, এতল্লা শুনা আঁর আঙ্কেল দিতেছে, আঙ্কেলে চালাকি গরি হদ্দে আঁর ফোয়ারে দঅ। হ্যাঁ, ফোয়া যেত্তে আসলে দেইয়ান হদ্দে ইন তো স্বর্ণ না লাগের, এক্কানা গরি অইন ধরে দিতে। দর্শক, আজিয়া যিবা বাংলা মির্জাখীল বাংলা বাজার স্বর্ণ 2 নম্বর দিতো যাইয়েনে ধরা হাইয়ে, জুয়েলার্স ইয়ানর মধ্যে আসলে ধরা হাইয়ে, আসলে আঁর ভাইজান এই ধরগিয়ে আসলে কি ব্রেন চিন্তা গরিছন। আচ্ছা, কিভাবে ধরগিয়ে স্বর্ণ, কিভাবে রুগুলর স্বর্ণ দে, স্বর্ণ হইয়েনে বাধা দিতো যাইয়েনে ধরগিয়ে, ইয়ানর বিষয়ে এক্কানা হতা হইয়ুম, ইন আসলে এক্কানা গরি মানুষত্তু জ্ঞান বুদ্ধি ইয়ান দরকার আছে। ভালা আছন না?
আছি, আলহামদুলিল্লাহ, ভালা।
এই যে দুয়া ফোয়া যে উগ্গা সিএনজি ওয়ালা আর উগ্গা অইলদে স্বর্ণ অনরে বাধা দিবার লাইছে। 2 নম্বর স্বর্ণ অরিজিনাল হয় বাধা দিবার লাইছে। এহন এই জিনিস অনে মূলত ধরগিয়ন কেনে?
এহন ওই ফল্লি দি আইয়েরে আঁর আব্বুরে তোয়াইয়ে, বুঝছো না? আঁর আব্বুরে তোয়াইয়েরে জিনিস দেহাইয়ে আঁরে সাথে সাথে। জিনিস দেহাইয়েরে আঁই মিটারত দিই, মিটারত দিয়েরে দেহি 7 আনা আছে ওজন। তো 7 আনা যেত্তে আছে, এহন জিনিস ইয়ান আঁই চাই, এই মানে স্বর্ণ না কি চাই। অত যে স্বর্ণর মতো ডিজাইন। জি, জি। মানে ধরিবার হনো কিছু নেই। জি। জিনিস ইবা স্বর্ণ, অনর এই গিয়া আছে, অনর জিনিস ইনো স্টাম্পর সিলও আছে। জি। ইয়া কিন্তু আঁই ন ফুরি অনর। মানে জিনিস ইন ন ফুরি, আর পরবর্তী ফুরতে হইতে ইয়ে না ফুরতে, আঁই এরকম জিনিস ইন এরকম যেত্তে দেখি আঁই মানে টের ফাই জিনিস কি ভালা না হারাপ, 2 নম্বর না 1 নম্বর, ইয়ে নাই টের ফাই। তো ধরনর পর লাস্টে আঁরে ফুটতে হয়, ইয়ানে, লাস্টে ইয়ানে আঁরে ফুটতে হয় দে। এই সাদা অই গিয়ে, ইবা তো মানে চাঁদি, রূপার পর যিবা চাঁদি আছে, জি। ইবা অনর। তো এহন আঁরা দূরত্তুন তাই আঁই হইতে মনে, স্বর্ণ ইবা কি ভালা না হারাপ অইয়ে। আর আরগুয়া এরকম মোচড় দিলে মাত্র স্বর্ণ হইতে, এই স্বর্ণ নাকি আর কিছু নাই, মানে জানিতে পারবেন। তো এডে চন না, অনর 21 ক্যারেট সিল দিয়ে বা এই কেডিএমর সিল দিয়ে চন না। হুবহু মানে স্বর্ণ। মনে গরন আঁরা আজিয়া, ধরন নাই 2012 সাল তুলত বিয়াত জবত আছে।
জি, জি।
তো অনর 2021 সালত না 22 সালত দোয়ান লই, দোয়ান লই আঁই বইস্যি। জি। তার আমার 15 বছরর হাছাহাছি, 13 ধরন না, এই অভিজ্ঞতা এগুলা।